Guys, this is not a drill. TikTok could still be saved, and let me tell you why. If you guys didn't know, the Supreme Court came out with
And to the US government, I'm never forgiving you for this. And I'm never going to trust you ever.
বর্তমানে মার্কিন কর্তৃপক্ষের চাপের মুখে রয়েছে tiktok. সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই এখন যুক্তরাষ্ট্রে অ্যাপটির ভাগ্য নির্ধারণ করবে প্ল্যাটফর্মটি। সুপ্রিম কোর্ট নিষেধাজ্ঞা বন্ধে কার্যকর পদক্ষেপ না দিলে ফেডারেল নিষেধাজ্ঞা আইন কার্যকর হওয়ার সঙ্গে মিল রেখে রোববার থেকে মার্কিন ব্যবহারকারীদের জন্য অ্যাপটি বন্ধের প্রস্তুতি নিচ্ছে tiktok. এই সংশ্লিষ্ট এক সূত্রের বরাত দিয়ে আমেরিকান সংবাদ মাধ্যম ইনফরমেশন বলেছে, আইনিভাবে কোনো ছাড় না পেলে যুক্তরাষ্ট্রের tiktok কার্যক্রম বন্ধ করে দেবে কোম্পানিটি। অ্যাপটির চীনা মালিকানা নিয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উদ্বেগের কারণে এ সম্ভাব্য পদক্ষেপ নিতে পারে tiktok. ডেটা অপব্যবহারের অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমটি। বর্তমানে মার্কিন কর্তৃপক্ষের চাপের মুখে রয়েছে tiktok. সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই এখন যুক্তরাষ্ট্রে অ্যাপটির ভাগ্য নির্ধারণ করবে বলে প্রতিবেদনে লিখেছে রয়টার্স। মার্কিন আইন অনুসারে অ্যাপল বা গুগল অ্যাপ স্টোর থেকে কেবল নতুন করে tiktok ডাউনলোডের উপর নিষেধাজ্ঞা জারি হবে। তবে যাদের ফোনে এরই মধ্যে tiktok অ্যাপটি আছে, সেসব ব্যবহারকারীরা কিছু সময়ের জন্য অ্যাপটির ব্যবহার চালিয়ে যেতে পারবেন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বরাত দিয়ে ইনফরমেশন বলেছে, tiktok এই নতুন পরিকল্পনার আওতায় যেসব ব্যবহারকারী অ্যাপটি খোলার চেষ্টা করবেন, তারা একটি পপ আপ বার্তা দেখতে পাবেন, যা তাদেরকে tiktok বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে তথ্যসহ একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অ্যাপটি থেকে ব্যবহারকারীদের সব ধরনের ডেটা ডাউনলোড করতে দেওয়ার পরিকল্পনাও করেছে tiktok, যাতে ব্যক্তিগত তথ্যের রেকর্ড নিজেদের কাছে রাখতে পারেন তারা। এ বিষয়ে tiktok ও এর চীনা মূল কোম্পানি বাইটড্যান্স রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। গত এপ্রিলে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া নতুন আইন অনুসারে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের শেষ দিনটিতে বিভিন্ন অ্যাপ স্টোরে tiktok নিষিদ্ধ হয়ে যাবে, যদি না এর মালিক কোম্পানি চীনা মালিকানাধীন বাইটড্যান্স অ্যাপটির যুক্তরাষ্ট্র অংশের ব্যবসা অন্য কোথাও বিক্রি করে। এদিকে tiktok বলেছে, এই আইনটি অসাংবিধানিক। একই সঙ্গে 17 কোটি মার্কিন নাগরিকের বাক স্বাধীনতার অধিকারের ওপর বড় আঘাত এটি। News desk, TGD world.